আম্মাজান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
এই ওঠো ওঠো ওঠো।
কি হইছে?
কত ভুলো মনে তুমি, ঘুমানোর আগে ঘুমের ওষুধ তো খেয়ে নিবা। ঘুমের ওষুধ না খেয়ে ঘুমাই গেছে, নাও খেয়ে ঘুমাও।
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতেছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
দুই ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো, তাই ভিতরে আসে নাই।
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
আপনার বাচ্চা? আমার বাচ্চা। আপনার সাথে তো চেহারা একটু মিলে না, বাচ্চা এত সুন্দর আর আপনি এরকম।
আমি অসুন্দর হইলে কি হইছে, বাচ্চার বাপ সুন্দর আছে।
আপনাদের কি প্রেমের বিয়া
ছিল?
ছিল।
এত কেন ইচ্ছে করে তোমারে পাইতে,
ঝাড়ু হাতে বইসা আছে জামাই মোর পাশে,
আমার মনে লাগে ভয়,
ঝাড়ুর বাড়ি খাইতে হয়।
কি ভাবছিস রে? ভাবছি আমার তো টাকা পয়সা নেই, আমি তো গরিব, আমার তো বড় চুল। তাহলে মানে
ভাবতেই আনন্দ লাগে, আমার জামাইয়ের চেহারা কত সুন্দর, তাও হ্যাঁ কোনো মাইয়ার লগে প্রেম করতে পারে না আমার ডরে।
এই দেখছো, নতুন বছরে ভাবির একটা ফুটফুটে ছেলে হইছে।
দেখা আসছি, কিন্তু ছেলে তোমার মতো কি করে হইলো সেটা আগে বলো।
সব বিধির বিধান, ভাবি আমারে দেখে দেখে আচার খাইতো তো, তাই আমার মতো হইছে।
কানারে হাইকোর্ট দেখাও, বিধির বিধান নাকি তোমার কুকর্মের ফল?
জামাই কই?
পলাইছে।
তাহলে এখন বউ কি করবো?
বউ পলাইবো।
পলায় যাইবো কই?
যার লগে মনটা অনেক আগে পালাই গেছে।
হ্যাপি নিউ ইয়ার ভাবি।
এতদিন তো পাশের ভাবির টুম্পা ভাবিরে নিয়েছিল, এখন আবার হ্যাপি আসলো কোথা থেকে?
আরে বোকা, ওটা ইংলিশ শব্দ, হ্যাপি মানে সুখী।
জাউরাটা তো আমারে খাইছে, এখন দেখি হ্যাপির সাথে সুখী ভাবিরেও খোঁজে।
আচ্ছা, কখনো কি ভাবছো দুনিয়ার সব পুরুষ মানুষের চেহারা যদি একই রকম হইতো তাহলে ঠিক কেমন হইতো?
কেমন হতো আমি কি করে বলবো, তুমি বলো কেমন হইতো?
গ্যাস সিলিন্ডারের মতো হইতো।
কি উল্টাপাল্টা কথা বলতেছো, গ্যাস সিলিন্ডারের মতো?
উল্টা পাল্টা না, ঠিকই বলতেছি। গ্যাস সিলিন্ডার যেমন কখনো এই বাসায় তো কখনো ওই বাসায়, কখনো এই ঘরে তো কখনো ওই ঘরে, ঠিক তেমন। কি শুনে আনন্দ লাগছে? মুচু জানি কোন হানকার। আচ্ছা বাবু,
কি যে এক বিপদের মধ্যে আছি, প্রেম করতেও ডর করে, পরে যদি বেড়ায় না সারে, যদি বিয়া করে ফেলাইতে চায়।
ভাব তো একটু থাকবেই। আমার চোদ্দ গোষ্ঠীর ইতিহাসে আমার মতো এক পিসও জন্মায়নি।